আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আমার সাথে দেখতে পাচ্ছেন সাদি ভাইকে। সাদি ভাই কিন্তু মূলত ফার্মেসি নিয়ে উনি কাজ করেন, ওষুধ নিয়ে। তো পাশাপাশি শখের বসে এই ছাদের উপরে উনি ছাগল পালন করেন। তো সাদি ভাই কিন্তু দীর্ঘদিন যাবৎ এই লালন পালন করতেছেন, ট্রিটমেন্ট সম্পর্কে ভালো জানেন। তো আজকে সাদি ভাই থেকে জানার চেষ্টা করবো যে শীতে কি ধরনের ট্রিটমেন্ট দরকার, কিভাবে আপনারা এই ছাগলের যে পিপিআর রয়েছে সবচেয়ে বড় রোগ, সেটা থেকে ছাগলকে বাঁচাবেন, সেটা জানার চেষ্টা করব। পাশাপাশি অনেকদিন পর পর সাদি ভাই যখন কিছু বেশি হয়ে যায় খামারে, কিছু ছাগল বিক্রি করে দেন। তো এবার রয়েছে বারোটার মতো এবং সবগুলো ভ্যাকসিন করা সুস্থ সবল ছাগল। তো চলুন সেগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আর সাদি ভাইয়ের ঠিকানা হচ্ছে জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার বাগজানা, একদম যে বাজার রয়েছে বাজারে সাদি ভাইয়ের দোকান, এর পিছনে ওনার খামার। তো পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। সাদি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাআল্লাহ।
তো ভাই মাশাআল্লাহ ছাগল দেখতেছি, কিন্তু ছাগল তো এবার কম দেখতেছি, আগে তো অনেক ছাগল ছিল।
শীতের কারণে তুলনামূলক ছাগল একটু কম রেডি হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা,
তো আগামী মাসে হয়তো আবার হয়ে যাবে বেশ কিছু আর কি।
বেশ কিছু না।
জি হ্যাঁ,
আচ্ছা, এখন কত কয়টা আছে?
আহ, মোটামুটি সেলসের উপযুক্ত বারোটার মতো আছে টোটাল।
মানে বিক্রি করার মতো বারোটা আছে, বাকি তো আপনি পালন করেন না?
জি জি হ্যাঁ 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 ভাই, হ্যাঁ হ্যাঁ ছাগল আছে, প্রচুর ছাগল আছে। ওগুলো এখন সেলকে সেলসের জন্য উপযুক্ত হয় নাই, ও হয়ে যাবে আগামী মাসে ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনি তো পাশাপাশি এই ফার্মেসিতেও আছেন, আপনার ফার্মেসি আছে।
হ্যাঁ, ফার্মেসি আমার মূল বিজনেস আর কি, আর এটা শখের বসে করছি।
আচ্ছা আচ্ছা, মূল ব্যবসা। আর এটা হচ্ছে ছাদের উপরে পালন করেন শখের বসে।
জি ভাই, জি জি
আচ্ছা, এই যে শখ বসে করতেছেন, অনেকে তো শখের বসে করতে গিয়ে লস খায়, আপনার ক্ষেত্রে কোনো ধরনের ই আছে কিনা?
হ্যাঁ। আসলে ছাগল সেক্টরে লসের বিষয় যেটা, সেটা হলো আপনার ট্রিটমেন্ট।
হুম হুম।
যদি কেউ ট্রিটমেন্ট বোঝে, আর ট্রিটমেন্ট যদি কারো জানা থাকে, তাহলে ছাগল সেক্টরে লস করার মতো কিছু দেখি না।
আচ্ছা আচ্ছা, মানে মেন বিষয়টা হচ্ছে যে জানতে হবে কি ধরনের কি সমস্যা।
তো জি জি হ্যাঁ,
আর আপনি যেহেতু এই লাইনে আছেন মোটামুটি ভালো বুঝেন। এই শীতে কি পরিচর্যা করা উচিত আসলে ছাগল?
শীতে পরিচর্যা বলতে প্রত্যেকটা ছাগলকে সাধারণত সোয়েটার, যেটা আমরা সোয়েটার পরায় রাখি, হ্যাঁ, কোনোটা খোলা থাকে না।
হুম হুম।
সেটের ইয়েটা একটু বেশি, সাপোর্টটা একটু বেশি ভালো থাকতে হয় আর কি, যেমন কোনো দিক দিয়ে বাতাস টাতাস ঢুকতেছে কিনা।
আচ্ছা আচ্ছা
এছাড়া আল্লাহর রহমতে আমার কোনো ছাগল অসুস্থ না, দেখেন সবগুলা বলিষ্ঠ।
আচ্ছা, ভ্যাকসিনের ক্ষেত্রে কি কি দেওয়া উচিত?
ভ্যাকসিন ছাগলের মূলত সবচেয়ে বেশি যেটা দরকার সেটা হলো পিপিআর।
আচ্ছা, এই শীতে তো বেশি হয় পিপিআরটা।
জি ভাই জি, পিপিআরটা মূলত বছরে দুইবার করতে হয় আর কি, শীত গরম বলে কিছু না। তো শীতের সময় ছাগল আসলে পিপিআর আক্রান্ত হয় বেশি।
হুম হুম।
তো অন্যান্য সময় আক্রান্ত হয়ে যায়, গরমের সময় আক্রান্ত হয়ে যায়। তো পিপিআরটা করা থাকলে নিশ্চিত থাকা যায়। পিপিআর আপনার ভ্যাকসিন করলে ছাগলের পিপিআর হবে না এমন না, কিন্তু ছাগল অ্যাক্সিডেন্ট করার সম্ভাবনা থাকে না।
মানে মারা যাওয়ার ইয়াটা কম থাকে পিপিআরটা করলে, পিপিআর হলে ভালো হয়ে যায়।
জি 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 ভাই, জি জি, সুস্থ হয়ে যায়, ট্রিটমেন্ট দিবেন দ্রুত সুস্থ হয়ে যাবে। জি
আচ্ছা আচ্ছা, যাক, খুব ভালো সুন্দর একটা পরামর্শ দিয়েছেন। তো আজকে বিক্রি করার মতো বারোটা আছে।
জি ভাই জি, বারোটা সেলস করবো আপাতত।
আচ্ছা আচ্ছা, তাহলে কি দেখাবো ছাগলগুলো একটু?
হ্যাঁ ইনশাল্লাহ।
শুরুতে একটা ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের?
এটা হচ্ছে আপনার বিটলের ক্রস, মেয়ে ছাগল।
বিটলের ক্রস, পাঠি ছাগল। কয় দাঁতের?
জি ভাই জি, এখনো দাঁতে আসে না ভাই, মোটামুটি জি দশ মাস মতো বয়স।
দাঁতে আসে নাই। গাব আছে?
হ্যাঁ, ওটা প্রেগনেন্সি করানো আছে, প্রেগনেন্সির ভিডিও আছে, মোটামুটি এক মাস পার হয়ে গেছে আর কি।
কতদিন পার হয়ে গেছে।
জি,
তো এটা কেমন দাম চাবেন?
এইটার দাম চাইতেছি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি
ভালো লাগলো, কিছু আলোচনার সুযোগ আছে।
জি, আলোচনা বলতে আসলে ছাগলগুলার এমন একটা রেট বলে দিব যে কাস্টমারকে যেন দাম দর করতে না হয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখেন ছাগল কত সুস্থ এবং সবল এবং গ্রোথ কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ভালো, লাইভেরটা মনে হয় ভালো আছে।
হ্যাঁ জি ভাই, অনেক সুন্দর ছাগল ইনশাআল্লাহ।
ঠিক। ছাগল কি জাতের এটা?
জি ভাই, এটাও বিটেলের ক্রস। ওই জি, আগে যেটা দেখালাম তার বোন, সেম বয়স।
এটাও বিটলের ক্রস না? এটা কয় দাঁতের? ও আচ্ছা আচ্ছা, এক জোড়া, এখনো দাঁতেই নেই।
জি ভাই জি, না দাঁতে আসে নাই।
না, দুইটা ছাগলের আবার স্বাস্থ্য টাস্থ্য ভালো আছে দেখা যাচ্ছে।
জি, এরা তিন বোন ছিল, একটা আমার এক প্রতিবেশী কিনে নিছে আর কি।
আচ্ছা,
এর মা বরাবর তিনটা করে বাচ্চা দেয়।
বাচ্চা দেয় যা, তাহলে তো খুব ভালো, তিনটা বাচ্চা দিলে।
জি হ্যাঁ, অনেক ভালো জাতের ছাগল।
এটাও কি বিট করাইছেন?
জি ভাই, বিট করানো আছে, পাশাপাশি পাঁচ সাত দিন আগা পিছে এই দুটা বিট করানো আছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বিডও আছে আপনার কাছে
জি ভিডিও আছে, হান্ড্রেড পার্সেন্ট বিটল দিয়ে বিট করানো আছে।
বিট করানো না? তো এটা কেমন দাম চাবেন?
জি, এটা ওই সেম দাম পনেরো হাজার।
সেম দাম, পনেরো হাজার।
জি জি ভাই।
আচ্ছা, কিছু আলোচনার সুযোগ দিবেন?
হ্যাঁ, আলোচনার সুযোগ বলতে কয়েকটা ছাগল আছে যেটা আলোচনার সুযোগ নাই, সম্মাননা কিছু করা যাবে আর কি।
<laughs> আচ্ছা, এটা একটা না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। না, পনেরো হাজার টাকা হলে
ভাই এটা বিটেল কোর্স, যে এর বয়স।
বিটল ক্রস না? সবগুলো একদম খামার উপযোগী।
জি ভাই জি,
আচ্ছা আচ্ছা, নিয়ে যে কেউ পালন করতে পারবে। বিট করানো আছে এটা?
হ্যাঁ জি, বিট করানো আছে। নিঃসন্দেহে ছাগল ভালো হবে ভাই, একটা ছাগল অসুস্থ না, সবগুলো সুস্থ।
হুম হুম,
গ্রোথ দেখেন, খামারের ছাগল আসলে এরকম গ্রোথ মানুষ কমিয়ে আনতে পারে।
হ্যাঁ, হৃষ্টপুষ্ট আছে ভালো, কারণ এগুলো তার হাটে টাটে যায় নাই।
জি না না ভাই না।
আচ্ছা, তো এটাও বিট করানো আছে। কতদিন?
জি ভাই, বিট করানো আছে, এটাও মোটামুটি এক মাস দশ দিন মতো হইলো আর কি।
এক মাস দশ দিন।
জি, ও এখনো দাঁতে আসে নাই কিন্তু, বাচ্চা।
আচ্ছা, এখনো দাঁতে আসে নাই।
হ্যাঁ,
এটা ভালো। তো এটা কেমন দাম চাবেন?
এটা সতেরো হাজার চাইতেছি।
সতেরো হাজার।
জি ভাই, আলোচনা করা যাবে।
আলোচনায় কিছু সুযোগ আছে। ঠিক আছে ভাই, আরেকটা দেখতে পাচ্ছি, এটা
জি ভাই, এটা খাসি বাচ্চা।
খাসি।
জি, বিটেল, বিটেলের ক্রস,
আচ্ছা, যাক, ভালো লাগলো। বয়স কেমন?
এখনো দাঁতে আসেনি মার্শাল্লাহ। দেখেন এর বয়স হচ্ছে মোটামুটি দশ মাস।
দশ মাস।
জি, খাওয়ার উপযুক্ত এবং আগামী কুরবানিতেও দাঁতে আসবে ইনশাল্লাহ।
খাওয়ার উপযুক্ত হয়েছে? আচ্ছা আচ্ছা, খাসিটা কেমন দাম চাবেন?
আর মাস এটা মোটামুটি চাইতেছি আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
জি ভাই,
আলোচনায় কিছুটা সুযোগ আছে।
হ্যাঁ সম্মাননা করা যাবে।
মনে হয় ঠিক।
জি
কালার তো খুব সুন্দর, কি জাতের?
দেখেন ইনশাল্লাহ কত হলফলা একটা ছাগল, ও কিন্তু খাসি। হ্যাঁ জি,
খাসি? আচ্ছা যাক, খাসিটা ভাল লাগলো।
এখনো দাঁতে আসে নাই, দেখেন কত বড় হয়েছে জুয়েল ভাই,
পালতে, এটা পালন করতে পারলে আরো বড় হবে মনে হচ্ছে, কারণ এটার গঠন খুব ভাল লাগলো।
অনেক বড় হবে ভাই।
সামনের ঝুলটা একটু, সিনাটা এখনো দাঁতেই নাই।
জি না, এখনো দাঁতে আসে নাই।
আচ্ছা যাক,
ও অনেক বড় জাতের একটা খাসি হবে।
বয়সটা কেমন এটা?
এর বয়স আপনার সাড়ে নয় মাস।
সাড়ে নয় মাস।
জি, এটা ইনশাল্লাহ আগামী কুরবানির মধ্যে দাঁতে এসে যাবে।
তো এটা কেমন দাম ছিল?
এইবারও কুরবানি দিতে পারবে, আর যদি রেখে দেয় অনেক বড় ছাগল হবে ভাই ও।
হুম হুম
এটার দাম চাইতেছি আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার। জি, আলোচনার সুযোগ আছে।
জি ভাই জি, আলোচনার সুযোগ আছে।
ভাই খুব সুন্দর লাগলো ছাগলটা।
জি ইনশাল্লাহ, এটা খাসি ছাগল আর কি, আলহামদুলিল্লাহ।
খাসি?
জি ভাই,
যাক, খুব ভালো লাগলো। যারা পালন করতে চায় শখের বসে তারা নিতে পারবে।
জি
গঠনটা মোটামুটি বেশ লম্বা চূড়া দেখা যাচ্ছে।
জি জি জি, অনেক সুন্দর একটা ছাগল। আপনার দেখেন ওই ছাবে কত লম্বা, আবার মার্শাল্লাহ কত উঁচা, কেবল দুই দাঁতে পড়তেছে।
হুম হুম হ্যাঁ, হাত পা অনেকটা লম্বা লম্বা।
জি, দুই দাঁতে পড়তেছে ভাই কেবল। হ্যাঁ জি, নতুন খাসি।
মাত্র? আচ্ছা, নতুন খাসি।
জি
আচ্ছা, পিছনে লোম আছে অনেক দেখা যাচ্ছে।
<laughs> জি, এর আবার লোম অনেক।
হাইট আছে কেমন এটা?
এটা হাইট মোটামুটি চৌত্রিশ ইঞ্চি আছে আর কি।
চৌত্রিশ ইঞ্চি।
জি, লাইভ ওয়েট মোটামুটি আপনার ষাট কেজির মতো।
লাইভ ওয়েটটা এখন কেমন হতে পারে? ষাট কেজি।
জি, এটার দাম চাইতেছি আঠাশ হাজার টাকা।
তো কেমন দাম চাবেন এটা? আঠাশ হাজার।
জি ভাই,
যে কেউ চাইলে নিয়ে পালন করতে পারবে।
জি পালন করতে পারবে, ইচ্ছা করলে আগামী কুরবানিতে কুরবানিও দিতে পারবে।
ভাই আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি, এটা হরিয়ানা ক্রস, ক্রস হইলেও দেখেন কোয়ালিটি দেখেন।
হরিয়ানা ক্রস।
হ্যাঁ
হুম হুম তেল তেল করতেছে একদম।
জি ভাই, খুবই শৌখিন একটা ছাগল ভাই। হ্যাঁ, হান্ড্রেডের সাথে।
আচ্ছা আচ্ছা, আপনার ছাগলগুলো এবার দেখে ভালো লাগলো সবগুলো, মানে স্বাস্থ্য টাস্থ্য খুব। এটা কি গাব আছে?
জি, এটা গাব আছে বলতে খুব অল্প সময়ের মধ্যে বাচ্চা দিবে মোটামুটি, হ্যাঁ এক মাসের মধ্যে বাচ্চা দিয়ে দিবে ও।
বাচ্চা দিয়ে দিবে মানে? আচ্ছা আচ্ছা, পেট পেট বড় হয়ে গেছে।
হ্যাঁ, সবচেয়ে মজার বিষয় হলো দেখেন এত বড় একটা ছাগলও কিন্তু এখনো দাঁতে আসে নাই।
এখনো দাঁতে আসে নাই?
<laughs> এখনো দাঁতে আসে নাই, এগারো মাস বয়স মোটামুটি, আর এক মাসের মধ্যে বাচ্চা দিয়ে দিবে। হ্যাঁ, এটা আসলে হান্ড্রেডের সাথে তুলনা করা যায়, কিন্তু আসলে ক্রস।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ জি, দেখেন স্যাবে কত বড়, উঁচাই কত লম্বা, কত বড় ছাগল হবে দেখেন জুয়েল ভাই, কত যে হাইট মোটামুটি আপনার তেত্রিশের মতো হবে হয়তো।
ক্রস না? আচ্ছা, এটা হাইট আছে কেমন? তেত্রিশ মতো। লাইভ ওয়েটটা কেমন হতে পারে?
লাইভ ওয়েট হবে আপনার মোটামুটি পঁয়তাল্লিশ ছয়চল্লিশ কেজির মতো।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবে?
এইটা মোটামুটি ভাই এ তো জাত হিসাবে খুব বেশি বেটার আর কি। তো এর দাম মোটামুটি তিরিশ হাজার টাকা।
হুম হুম তিরিশ হাজার টাকা।
জি, এক মাসের মধ্যে বাচ্চা দিবে ইনশাআল্লাহ।
ঠিক, যেহেতু একদম ভরপুর গাব, তারপর কিছু আলোচনার সুযোগ দিন।
জি ভাই, ভরপুর গাব। হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ দেখবো নি।
ঠিক দেখতে পাচ্ছি
<laughs> এটা কিন্তু খাসি জুয়েল ভাই। হ্যাঁ জি,
খাসি। লাইভ ওয়েট আছে কেমন এটার?
কমসে কম আপনার seventy five KG.
Seventy five মানে পঁচাত্তর কেজি।
জি হ্যাঁ, পঁচাত্তর কেজি।
মাশাল্লাহ, বিগ সাইজ খাসি, অনেকদিন পরে দেখা।
বিশাল, চার দাঁতে পড়তেছে, দুই দাঁত ভেঙে চার দাঁতে পড়তেছে।
আচ্ছা আচ্ছা,
ওর গ্রোথ দেখেন, হাইট দেখেন। হ্যাঁ
হাইট আছে কেমন এটা?
হাইট ভাই এর আগে মাপছিলাম, দুই মাস আগে মাপা ছিল, তখন পঁয়ত্রিশ ছিল আর কি, হয়তো বা একটু বাড়ছে।
পঁয়ত্রিশ, যেটা রিয়েল সত্যটা।
জি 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 হ্যাঁ হ্যাঁ, নিজে হাতে মাপা আমার।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
ভাই এটার দাম চাইতেছি বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার।
জি,
আলোচনা তো সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। আর অনেক মাংসই আছে প্রচুর দেখেন শরীরের মধ্যে। হ্যাঁ, আরও যদি এটা কেউ মনে করেন আগামী কুরবানিতে ইচ্ছা করলে কুরবানি দিতে পারবে, আবার যদি পোষে বিরাট একটা ছাগল হবে, কমপক্ষে লাইভ ওয়েট একশো চল্লিশ কেজি আশা করা যায়।
তো সাদি ভাই মাশাল্লাহ ছাগলগুলো দেখলাম, আমার কাছে ভাল লাগলো।
জি ভাই,
দর্শকদের কাছে কেমন সেটা দর্শকরাই বলবে, কিন্তু স্বাস্থ্য টাস্থ্য দেখলাম যে না খুব মোটামুটি ভালো। তো অনেকেই নিতে চাবে, তারা কিভাবে নেবে?
স্বাস্থ্য, যে আসলে স্বাস্থ্য এবং সুস্থতা দুইটাই আছে ছাগলের মধ্যে। একটা ছাগলও অসুস্থ নাই ভাই। আপনি দেখেন এরকম খামার, খামারের ছাগল এরকম কম সুস্থ পাবেন, সব খামারের ছাগল এরকম এরকমটা হয় না।
হুম
হ্যাঁ, আর নেওয়ার বিষয় যেটা, পার্শ্ববর্তী ডিস্ট্রিক্টের কেউ নিতে চাইলে আমার বাসায় এসে নিতে পারবে।
হুম হুম
আর যদি দূরের কোনো ডিস্ট্রিক্টের হয়, বরাবর আমি যেভাবেই আপনার ডেলিভারি দিয়ে থাকি, বাস যোগে দিয়ে থাকি।
বাসের বক্সে না?
জি, কোনো এলাকায় আবার ট্রেন যোগে দেওয়া হয়, যে এলাকাতে বাসের যোগাযোগ নাই সেই এলাকাগুলোতে ট্রেন।
হুম, ট্রেনও দেওয়া যায়?
জি, খুলনার এই পাশে, যশোর এই পাশে, এই পাশে তো ট্রেনেই দিতে হয় মূলত।
ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এর আগে বরাবর যতগুলো ছাগলই দিছি ট্রেনে দিছি, খুব সহি মতো যায় ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
আচ্ছা। না ট্রেনে তো যে বগিটা পর্যাপ্ত জায়গা থাকে, ওই মালের বগিতে দিয়ে দেন না?
জি জি ভাই জি, মালের মালের বগিতে মোটামুটি ওই ট্রেনের যারা দায়িত্বপ্রাপ্ত লোক তাদের সাথে সেভাবে কথা বলে দেওয়া হয়।
আচ্ছা
হ্যাঁ, তারা খুব সুন্দর করে দেখভাল করে নিয়ে যায় আর কি ইনশাল্লাহ। এই পর্যন্ত কোনো ছাগলের আল্লাহর রহমতে কোনো রিপোর্ট আসেনি এরকম কোনো।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।